সকালবেলার হালকা বৃষ্টি যেন আকাশের অশ্রু হয়ে নেমে আসছিল। ঢাকার পুরনো মহল্লার সরু গলিতে জমে থাকা জল প্রতিটি ফোঁটা যেন লুকানো কষ্টের গল্প শোনাচ্ছিল। সেই ভেজা রাস্তায় ধীরে ধীরে পা বাড়াচ্ছিল এক নারী, লায়লা, বয়স মাত্র আটাশ, কিন্তু মুখে সময়ের চাপে জন্মানো ক্লান্তির গভীর রেখা। তার হাতে ছিল একটি পুরনো ব্যাগ, আর পেটের ভেতর নড়ে উঠছিল জীবন, আট মাসের গর্ভ। লায়লা থাকত একটি ভাঙাচোরা ঘরে। ঘরের কোণে একটি মরিচাধরা আলমারি, তার উপরে রাখা পুরনো কেতলি থেকে ধোঁয়া বেরোচ্ছিল। জানালা দিয়ে আসা বাতাস ঘরের পুরনো পর্দা কাঁপিয়ে তুলছিল। সেই মুহূর্তে লায়লার চোখ পড়ে দেয়ালে ঝুলে থাকা এক ছবিতে। ছবিতে সে আর এক পুরুষের মুখ। পুরুষটির নাম করিম, তার প্রাক্তন স্বামী, যে একসময় তার পৃথিবী ছিল, কিন্তু পরে সেই পৃথিবীকে ভেঙে চুরমার করে দিয়েছিল। তিন বছর আগে ঢাকার ব্যস্ততম এক ক্যাফেতে তাদের প্রথম দেখা। করিম তখন একটি মার্কেটিং কোম্পানির সিনিয়র কর্মী, আর লায়লা নতুন যোগদান করা স্টাফ। প্রথমে কাজের সূত্রে কথা, তারপর একসঙ্গে কফি, সিনেমা এবং অবশেষে বিয়ে। শুরুতে সব ঠিকঠাক ছিল, কিন্তু খুব দ্রুত সবকিছু বদলে গেল। করিমের ব্যবসা ডুবতে শুরু করল, টাকা টানাপোড়েনে ঘরে অশান্তি বাড়তে লাগল। ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া, আর এক রাতে করিম রাগে বলে বসেছিল, তুমি আমার জীবনের সবচেয়ে বড় ভুল কো। সেই রাতেই লায়লা কিছু না বলে ছোট্ট ব্যাগ হাতে বেরিয়ে গিয়েছিল। তার মা বাবা তখন বেঁচে ছিলেন না, ভাইবোনরাও তাকে বোঝা মনে করত। অচিরেই কোর্টে তালাক হয়ে গেল। করিমের মুখে কোনো অনুভূতি ছিল না, আর লায়লাও চোখের জল ফেলেনি। কিন্তু মনের গভীরে ভাঙন শুরু হয়েছিল। এখন আট মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় সে একা। পাশে কেউ নেই, শুধু একটি ভাঙা ঘর, কয়েকটি বাসনকোসন আর পেটের ভেতর বাড়তে থাকা সন্তান। মাতৃত্বের সুখও তার জন্য পরিণত হয়েছিল এক যুদ্ধে। সমাজের চোখে একা গর্ভবতী নারী মানেই লজ্জা, বোঝা, দায়। কিন্তু লায়লা জানত, তার সন্তান জন্ম নেবে সম্মানের সঙ্গে। আর সেই জন্যই আজ ভোরবেলার বৃষ্টিভেজা রাস্তায় সে চাকরি খুঁজতে বেরিয়েছে। দরজা বন্ধ করার আগে লায়লা আবার একবার ছবিটার দিকে তাকাল। করিমের সেই হাসিমাখা মুখ এখন যেন তাচ্ছিল্যে ভরা এক ছায়া হয়ে দাঁড়িয়ে আছে। গভীর শ্বাস টেনে লায়লা মনে মনে বলল, আমি আর তোমার বোঝা নই গি। সেদিন তার লক্ষ্য একটাই, একটা চাকরি, যে কোনো মূল্যে। কারণ এ শুধু টাকার প্রশ্ন নয়, এ ছিল আত্মমর্যাদার প্রশ্ন। বৃষ্টিভেজা শহরের মধ্যে দিয়ে পা বাড়াতে বাড়াতে লায়লার মনে হচ্ছিল, আকাশও তার কষ্ট ভাগ করে কাঁদছে। বৃষ্টির দিন শেষ হয়ে গেছে, কিন্তু লায়লার ভেতরের ঝড় থামেনি। তার শরীর ক্লান্ত, পায়ের জুতো ভিজে কাদায় ভরে গেছে, কিন্তু চোখে এক অদম্য জেদ, আজ কাজ না পেলে সে বাড়ি ফিরবে না। প্রথম গন্তব্য ছিল পাশের একটি বেকারি। ছোট্ট দোকানের ভিতর ঢুকে সে ম্যানেজারের সামনে দাঁড়াল। ম্যানেজার একবার তার পেটের দিকে তাকাল, তারপর হেসে বলল, আপাকে তো কেক তুলতে হবে, প্যাকেট করতে হবে। এই অবস্থায় আপনি পারবেন না। বাড়ি যান, বিশ্রাম নিন ঘি। লায়লা কিছু বলল না। চোখে এক ফোঁটা জল এসেছিল, কিন্তু সে মুছে ফেল সঙ্গে সঙ্গে। দ্বিতীয় গন্তব্য ছিল একটি ছোট সেলাই কারখানা। ভেতরে ঢুকতেই মালিকের চোখ পড়ল তার গর্ভের দিকে। ঠান্ডা গলায় বলল, বোন, যখন বাচ্চা হবে তখন তো আপনাকে ছুটি নিতে হবে। আমাদের এখানে এমন মানুষ রাখা যায় না গি। আবার প্রত্যাখ্যান। তৃতীয়বার সে গেল এক মুদি দোকানে। দোকানদার তো তার দিকে তাকিয়েও দেখল না। ব্যস্ত হাতে মালপত্র সাজাতে সাজাতে বলল, আপনি বাড়িতে বসে আরাম করুন, কাজ আপনার জন্য নয় ই। প্রতিটি জায়গা থেকে না শুনতে শুনতে লায়লার বুক ভার হয়ে উঠছিল। তার পেটের ভেতরে সন্তান যেন প্রতিটি কথার আঘাত বুঝতে পারছিল। রাস্তায় হাঁটতে হাঁটতে সে মনে মনে বলল, বাবা, তুমি চিন্তা করো না, মা হার মানবে না, আমরা জিতব। হাঁটতে হাঁটতে সে পৌঁছাল একটি বাসস্ট্যান্ডে। বেঞ্চে বসে পড়ল। তখনই পাশে বসা এক বৃদ্ধা তার দিকে তাকালেন। বয়স সত্তরের কাছাকাছি, মাথায় সাদা ওড়না, মুখে মমতার ছাপ। তিনি ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, বেটি, এত বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছ? লায়লা ক্লান্ত হাসি দিয়ে উত্তর দিল, কাজ খুঁজছি আম্মাগি। বৃদ্ধা মাথা নাড়লেন, চোখে যেন অভিজ্ঞতার ছায়া। তিনি আসতে বললেন, কাজ তো মিলবেই, কিন্তু হাল ছেড়ো না, কখনোই না ঘি। তারপর তিনি ওড়নার কোণ থেকে একটি কাগজ বের করলেন। তাতে লেখা ছিল একটি বড় কোম্পানির ঠিকানা। এইখানে যাও। মালিক কঠিন, কিন্তু যদি তার মন ছুঁয়ে ফেলতে পারো তবে কাজ পাবেই গি। লায়লা কাগজটা হাতে নিল। বৃদ্ধার দিকে কৃতজ্ঞ চোখে তাকাল। মনে হচ্ছিল অন্ধকারের মধ্যে একটুকরো আলো জ্বলে উঠেছে। সেই রাতটা লায়লা ঘরে বসে কাটাল। কাগজের দিকে বারবার তাকিয়ে মনে মনে বলছিল, কাল আমি ওখানে যাব। যাই হোক না কেন আমি লড়ব। উ পরদিন সকালে ঢাকার ব্যস্ত রাস্তায় আবারও দাঁড়িয়ে গেল লায়লা। এবার সে একটি বিশাল দালানের সামনে। গেটের উপর সোনালি অক্ষরে লেখা কোম্পানির নাম। বুকের ভেতর ধাকের মতো বাজছিল তার হৃদস্পন্দন। চোখে ভয় ছিল, কিন্তু তার চেয়েও বড় ছিল আশা। রিসেপশনের ভেতর ঢুকে সে দি কণ্ঠে বলল, আমি চাকরির জন্য এসেছি, দয়া করে মালিকের সঙ্গে দেখা করতে দিন গি। রিসেপশনিস্ট সন্দেহভরা চোখে তার দিকে তাকাল। কিছুক্ষণ নীরব থেকে ধীরে ধীরে ফোন ধরল। আর কয়েক মিনিট পর লায়লাকে ভিতরে ডেকে পাঠানো হল। কেবিনের দরজা খুলতেই লায়লার নিঃশ্বাস আটকে গেল। সামনেই বসে আছে সেই মানুষ, করিম, তার প্রাক্তন স্বামী। কেবিনের দরজা খুলতেই লায়লার চোখ থমকে গেল। বিশাল টেবিলের পিছনে বসে আছে সেই মানুষ, করিম। তিন বছর আগের সেই স্মৃতি যেন হঠাৎ জীবন্ত হয়ে উঠল।
যে মানুষ একসময় তার স্বপ্ন ছিল, যে তাকে ভালোবেসে বিয়ে করেছিল, আর পরে এক ঝড়ের রাতে বলে দিয়েছিল, তুমি আমার জীবনের সবচেয়ে বড় ভুল গু। করিম মাথা থেকে চশমা খুলে তাকাল। তার চোখে বিস্ময় কম, শীতলতা বেশি। ঠান্ডা কণ্ঠে বলল, তুমি? লায়লা বুকের ভেতর কাঁপন সামলে ধীরে ধীরে উত্তর দিল, হ্যাঁ, আমি চাকরির জন্য এসেছি গি। করিম কটমট করে তাকাল। চোখ সোজা গিয়ে পড়ল তার ফুলে ওঠা পেটের দিকে। বিদ্রুপের হাসি মুখে খেলে গেল। এই অবস্থায় তুমি চাকরি করবে? কিছুক্ষণের নীরবতা যেন কক্ষে জমে থাকা বাতাসকে ভারী করে তুলল। লায়লা গভীর শ্বাস নিল। হ্যাঁ, করব। আমার সন্তানের জীবন কারো দয়া নয়, সম্মানের উপর দাঁড়াবে গি। করিম চেয়ার ঠেসে হেলান দিল। ঠোঁটে মৃদু হাসি, কিন্তু চোখে তাচ্ছিলের ছাপ। আমাদের কোম্পানিতে কঠিন নিয়ম আছে। এখানে কাজ করতে হলে সম্পূর্ণ ফিট হতে হয়। আর সম্মান পেতে হলে। লায়লা তাকে থামিয়ে দিল। আমাকে এটা বলো না যে আমি একসময় তোমার স্ত্রী ছিলাম। আমি এখানে স্ত্রী হয়ে আসিনি, একজন মানুষ হয়ে এসেছি। আমার শুধু কাজ চাই উ। কক্ষের নীরবতা যেন আরও ঘন হয়ে এল। বাইরের বৃষ্টির শব্দ ভেতরে ঢুকে দুজনের মধ্যে ফাঁকা জায়গা পূর্ণ করছিল। করিম উঠে জানালার পাশে গিয়ে দাঁড়াল। কয়েক মুহূর্ত বাইরে তাকিয়ে থেকে ধীরে বলল, এক সপ্তাহ। আমি তোমাকে এক সপ্তাহের ট্রায়াল দেব। যদি কাজ সামলাতে পার, তবে থেকে যেতে পারবে গি। লায়লার ঠোঁটে হালকা এক টুকরো হাসি ফুটল। চোখে ভেসে উঠল এক অদৃশ্য আগুন। আমি শুধু এক সপ্তাহ নয়, পুরো জীবন সামলাতে পারি। কাজ তো একটুখানি ব্যাপার উই. সে মাথা উঁচু করে কেবিন থেকে বেরিয়ে এল। করিম তার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল, মনে ভেসে উঠল সেই পুরনো দিনগুলো, যখন লায়লার হাসির জন্য সে পাগল হয়ে যেত। আর আজ তার সামনে দাঁড়ানো নারী সম্পূর্ণ অন্যরকম, কঠিন, দি ভাঙা, কিন্তু অটল। করিম জানত, এবার এটা শুধু চাকরির লড়াই নয়, এটা লায়লার সম্মানের যুদ্ধ। অফিসে প্রথম দিনেই লায়লার কষ্ট যেন পরীক্ষা হয়ে দাঁড়াল। রিসেপশনের সেই একই মেয়ে তাকে তাচ্ছিলের চোখে দেখে একচোট ফিসফিস করল, এই অবস্থায় কাজ করবে? বুঝি বস তাকে কিছু পুরনো কারণে রেখেছে। চি আশেপাশের কয়েকজন কর্মীও কানে কানে হাসাহাসি করছিল। প্রতিটি দৃষ্টি যেন তার পেটের ওপর থেমে যাচ্ছিল। লায়লাকে দেওয়া হল ভারী ফাইলের স্তূপ। ডেস্কের উপর এত ফাইল রাখা হয়েছিল যে এক মুহূর্তে তার মনে হল পাহাড় চাপিয়ে দেওয়া হয়েছে। চেয়ারে বসতেই পিঠে টান ধরল, পেটে অস্বস্তি বাড়ল। কিন্তু মুখ থেকে কোনো অভিযোগ বেরোল না। কলম হাতে তুলে নিয়ে সে মন দিয়ে কাজ শুরু করল। দুপুরের দিকে যখন সে জল খেতে উঠল, পাশে দাঁড়ানো এক জুনিয়র স্টাফ হেসে বলল, আপা, বাসায় গিয়ে বিশ্রাম করেন না কেন?
আপনার শরীরের এই অবস্থায় কাজ করার দরকার আছে। লায়লা শান্ত হাসি দিল। বিশ্রাম তো জীবনে পরে দেওয়া যায়, কিন্তু সম্মান অর্জনের সময় এখনই গিয়ে। মেয়েটি এক মুহূর্ত চুপ করে তার দিকে তাকিয়ে রইল, যেন অবাক হয়ে গেছে। করিম নিজের কেবিন থেকে চুপচাপ সব দেখছিল। বাইরে এসে যখন ফাইলগুলো পরীক্ষা করল, অবাক হয়ে দেখল সব সঠিকভাবে গুছিয়ে রাখা, ডেটা নিখুঁতভাবে তৈরি। তার চোখে ভেসে উঠল বিস্ময়ের ছাপ। মনের ভেতর কোথাও একটা চাপা ব্যথা উঠল। এই মেয়েটিকে একসময় সে হাসতে হাসতে ভালোবাসত, আর আজ আজ সেই হাসি পুরোপুরি হারিয়ে গেছে। দিনের শেষে বড় একটি মিটিং ছিল। করিম ক্লায়েন্টের সামনে উপস্থাপনা দিল। ক্লায়েন্ট বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, এত নিখুঁত ডেটা কে প্রস্তুত করেছে? করিম এক মুহূর্ত দ্বিধা করল। তারপর মৃদু কণ্ঠে উত্তর দিল, লায়লা ঘি। ঘরে হালকা হাততালি বেজে উঠল। লায়লার চোখ ভিজে উঠল, কিন্তু সে মাথা নিচু করে রাখল। এ ছিল তার প্রথম ছোট জয়। কিন্তু সে জানত না এটি কেবল শুরু। পরদিনই করিম তার জন্য এমন একটি কাজ ঠিক করে রেখেছিল যা তাকে শারীরিকভাবে ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। বাইরে গিয়ে ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থাকা, রোদ, বৃষ্টি সহ্য করা, এক বড় ইভেন্ট সামলানো, এমন কাজ যা তার অবস্থার জন্য ভয়ানক কঠিন। অফিস থেকে বের হওয়ার সময় লায়লা গভীর শ্বাস নিল। এবার তার লড়াই শুধু কাজের নয়, তার আত্মমর্যাদা আর সন্তানের ভবিষ্যতের জন্য। পরের দিন সকালেই লায়লাকে জানানো হল, আজ তাকে একটি আউটডোর প্রজেক্ট সামলাতে হবে। কোম্পানির সবচেয়ে বড় ক্লায়েন্টের নতুন পণ্যের লঞ্চ ইভেন্ট, আর সেখানে প্রতিটি স্টল, প্রতিটি সাজসজ্জা, প্রতিটি খুঁটিনাটি সেই তদারকি করবে। শোনামাত্রই লায়লার বুক ধক করে উঠল। এই অবস্থায় ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থাকা, রোদ, বৃষ্টি সহ্য করা, এটা প্রায় অসম্ভব। কিন্তু তার চোখে একটুও ভয় ধরা পড়ল না। সে মাথা নেড়ে শান্তভাবে বলল, ঠিক আছে, আমি যাব। ইভেন্টের দিন দুপুরে সূর্যের তেজ ছিল অসহনীয়। ঢাকার সবচেয়ে বড় আউটডোর হলের সামনে ভিড় জমেছে। চারপাশে বড় বড় ব্যানার, আলোঝলমলে লাইটিং আর কর্মীরা দৌড়াদৌড়ি করছে। লায়লা হাতে চেকলিস্ট নিয়ে প্রতিটি স্টলে ঘুরে ঘুরে কাজ যাচাই করছিল। পিঠে ব্যথা শুরু হয়েছিল, পেটেও চাপ বাড়ছিল, কিন্তু মুখে কোনো অভিযোগ নেই। একজন কর্মী অবাক হয়ে বলল, ম্যাডাম, আপনার এই অবস্থায় এত কাজ ঠিক না। আপনি বসে একটু বিশ্রাম নিন ঘি। লায়লা মৃদু হেসে উত্তর দিল, যদি আমি বসে যাই, তবে আমার সন্তানকে কে বলবে যে তার মা হাল ছেড়ে দিয়েছিল? না, আমি থামব না ঘি। সময় গড়িয়ে বিকেল পাঁচটা বাজল। ইভেন্ট শুরু হতে আর মাত্র কয়েক মিনিট বাকি। সব স্টল নিখুঁতভাবে সাজানো, লাইটিং এবং সাউন্ড টেস্ট হয়ে গেছে। ক্লায়েন্ট এসে প্রতিটি জিনিস খুঁটিয়ে দেখল। অবশেষে সে মুগ্ধ হয়ে করিমের দিকে তাকিয়ে বলল, পারফেক্ট। আপনার টিম অসাধারণ কাজ করেছে গি। করিমের চোখ প্রথমেই গিয়ে পড়ল লায়লার উপর। ঘামে ভিজে গেছে, পাটলমল করছে, কিন্তু তার চোখে সেই একই জেদ, যে জেদ করিম বহু বছর আগে চিনত। সেই দিতা দেখে তার মনে কিছু একটা নড়ে উঠল। ঘটনার সফল সমাপ্তি হল। হলজুড়ে হাততালি বেজে উঠল। করিম ক্লায়েন্টের সামনে ধীরে ধীরে বলল, এ কাজের নেতৃত্ব দিয়েছে আমাদের নতুন টিম মেম্বার লায়লা গি। সবাই অবাক হয়ে তাকাল। লায়লার চোখ ভিজে উঠল, কিন্তু ঠোঁটে শান্ত এক হাসি ফুটে রইল। এ শুধু একটি ইভেন্টের জয় নয়, এ ছিল তার আত্মসম্মানের জয়। তবুও করিম থেমে থাকেনি। তার মনে এখনও প্রশ্ন, লায়লা কি সত্যিই এতটা শক্ত, নাকি বাইরে থেকে শক্ত দেখাচ্ছে? তাই সে সিদ্ধান্ত নিল, লায়লাকে আরও বড় একটি পরীক্ষার মুখোমুখি করবে। কিছুদিন পর কোম্পানির একটি গুরুত্বপূর্ণ মিটিং ঠিক হল। কোটি টাকার প্রজেক্টের ভবিষ্যৎ নির্ভর করছে এই উপস্থাপনার উপর। বোর্ডরুমে লম্বা টেবিল, দুপাশে বসে আছেন কোম্পানির সিনিয়র কর্মকর্তারা। সামনে কঠিন স্বভাবের ক্লায়েন্ট মি রহমান, যার সঙ্গে চুক্তি করা মানে অনেক ঝুঁকি, আবার অনেক সম্মানও। করিম চারদিকে তাকাল। উপস্থাপনা কে দেবে? সবাই চোখ নামিয়ে নিল। কেউ দায়িত্ব নিতে চাইছে না। হঠাৎ লায়লা শান্ত কণ্ঠে বলল, আমি উপস্থাপনা দেব। উ ঘর নিস্তব্ধ হয়ে গেল। করিম অবাক হয়ে তাকাল, যেন শুনতে ভুল করেছে। তুমি? লায়লা মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমাকে একটি সুযোগ দিন গি। করিম মনে মনে দ্বিধা করছিল। তিন বছর আগে যাকে সে দুর্বল ভেবে ছেড়ে গিয়েছিল, আজ সেই কি কোম্পানির মুখ হয়ে দাঁড়াবে? প্রেজেন্টেশনের দিন সকাল এক শূন্যটা। প্রজেক্টর চালু হল, বোর্ডরুম আলোয় ভরে উঠল। লায়লা ল্যাপটপ খুলে গভীর শ্বাস নিল। তার কণ্ঠ শান্ত, কিন্তু দি স্যার, এটা শুধু একটি পণ্য নয়, এটা একটি দায়িত্ব। উ সে গ্রাফ, চার্ট দেখাচ্ছিল, কিন্তু সংখ্যার বাইরে গিয়ে প্রতিটি বিষয়কে গল্পের মতো উপস্থাপন করছিল। কিভাবে এই প্রজেক্ট সমাজে পরিবর্তন আনতে পারে, কিভাবে এটি শুধু মুনাফা নয়, আস্থা তৈরি করবে, এসব কথা এমন আবেগ নিয়ে বলছিল যে সবার দৃষ্টি আটকে গেল। শুরুর দিকে মি রহমানের মুখ গম্ভীর ছিল। ধীরে ধীরে তিনি সামনের দিকে ঝুঁকে মনোযোগ দিয়ে শুনতে লাগলেন। তার চোখে কৌতূহল, পরে প্রশংসার ঝিলিক ফুটে উঠল। প্রেজেন্টেশন শেষে তিনি এক গ্লাস পানি খেয়ে ধীরে বললেন, মিস লায়লা, আপনি শুধু আইডিয়া দেননি, আপনি আমাকে একটি ভীষণ বিক্রি করেছেন। ডিল পাকা গি। ঘরে করতালির ধ্বনি বেজে উঠল। সবাই বিস্ময়ে তাকিয়ে রইল। করিমের মুখে দেখা গেল এক বিরল হাসি। সে ধীরে বলল, ধন্যবাদ লায়লা গি। লায়লা মাথা নেড়ে উত্তর দিল, এটা আমার নয়, কোম্পানির জয় ই। কিন্তু ভেতরে ভেতরে তার হৃদয় বলছিল, দেখলে করিম, আমি বোঝা নই, আমি শক্তি গি। তবে সবকিছুর মাঝেই নতুন ঝড় অপেক্ষা করছিল।
করিম ঠিক করেছিল লায়লাকে এবার মাঠে নামিয়ে আরেকটি কঠিন দায়িত্ব দেবে, যেখানে শরীর ভেঙে পড়তে পারে, কিন্তু মন যদি টিকে থাকে তবে জয় হবে তারই। সময় গড়াতে লাগল। কোম্পানির কাজের চাপের মাঝেই হঠাৎ একদিন সকালবেলা খবর এল, লায়লাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। প্রসব বেদনা হঠাৎ শুরু হয়েছে। খবর শুনেই করিমের বুক ধক করে উঠল। হাতে থাকা কলম মেঝেতে পড়ে গেল। কোনো কিছু না ভেবেই গাড়ির চাবি তুলে সে ছুটল হাসপাতালে। করিডরে দাঁড়িয়ে তার পা কাঁপছিল, হাত ঘামছিল। মনে হচ্ছিল প্রতিটি মিনিট এক একটি বছর হয়ে যাচ্ছে। ঘণ্টার পর ঘণ্টা পার হল। অবশেষে দরজা খুলে এক নার্স বাইরে এসে মৃদু হাসি দিয়ে বলল, মা ও শিশু দুজনেই সুস্থ। উ করিমের চোখে জল চলে এল। ভেতরে গিয়ে দেখল লায়লা বিছানায় শুয়ে আছে, ক্লান্ত শরীর, কিন্তু কোলে এক ছোট্ট শিশু। শিশুটি তার আঙুল শক্ত করে ধরে আছে। সেই দৃশ্য দেখে করিমের বুক হালকা হয়ে গেল। লায়লা ক্লান্ত কণ্ঠে বলল, এবার পরিচয় হোক, এ আমাদের ছেলে গি। করিমের ঠোঁট কাঁপছিল, কিছু বলতে পারছিল না। ধীরে ধীরে হাত বাড়িয়ে শিশুটিকে কোলে নিল। ছোট্ট মুখ, নরম হাত। তার চোখ ভিজে উঠল। ঠোঁটের কোণে ফিসফিস করে বলল, আমি তোমাকে আর তোমার মাকে কখনো একা ফেলব না, কখনো না গি। কক্ষের ভেতরে নীরবতা নেমে এল। শুধু নবজাতকের ছোট্ট শ্বাস আর হৃদয়ের ধকধক শব্দ শোনা যাচ্ছিল। কয়েকদিন পর লায়লা সুস্থ হয়ে বাড়ি ফিরল, কিন্তু তার চোখে এখনও একটুখানি দূরত্ব রয়ে গেল। করিম চেষ্টা করছিল যত্ন নেওয়ার, পাশে থাকার। সে অফিসেও বলল, লায়লা, তুমি এখন আর শুধু একজন কর্মী নও, তুমি আমাদের সৃজনশীল টিমের নেতৃত্ব দেবে গি। সবাই অবাক হয়ে গেল। লায়লা হয়ে গেল কোম্পানির ক্রিয়েটিভ হেড। তার মেধা ও দ্বিতার জন্য এটা প্রাপ্ত ছিল। তবে করিমের ভেতরটা বদলাতে শুরু করলেও লায়লার হৃদয় এখনও দ্বিধায় ভরা। পুরনো ক্ষত একদিনে শুকোয় না। সে মনে মনে ভাবছিল, করিম যতই বদলাক, বিশ্বাস কি আবার গড়ে তোলা সম্ভব? লায়লার জীবনে নতুন অধ্যায় শুরু হল। অফিসে সবাই এখন তাকে অন্য চোখে দেখে। সবার সামনে করিম ঘোষণা করেছিল, লায়লা আমাদের কোম্পানির সৃজনশীল টিমের প্রধান হবে গি। এই স্বীকৃতি কেবল তার দক্ষতার জন্য নয়, তার অদম্য সাহসের জন্যও। লায়লার মুখে শান্ত হাসি ফুটে উঠেছিল, কিন্তু অন্তরে সে জানত, এটা তার সন্তান আর তার আত্মমর্যাদার জয়। এদিকে করিম দিন দিন বদলাতে লাগল। আগের মতো কঠোর নয়, বরং যত্নশীল ও সংবেদনশীল হয়ে উঠছিল। একদিন রাতে অফিস টেরেসে দাঁড়িয়ে করিম ধীরে বলল, লায়লা, আমি ভুল করেছি। আমি চাই আবার নতুন করে শুরু করতে গিয়ে। লায়লা তাকাল না। চোখে ছিল ঠান্ডা আভা।
নতুন শুরু করতে শুধু ক্ষমা যথেষ্ট নয়, বিশ্বাস চাই। আর সেই বিশ্বাস গড়তে লাগে একটা জীবন ঘি। করিমের চোখ নেমে গেল। সে বুঝল, পথ এখনও দীর্ঘ। ঠিক তখনই অফিসে নতুন পার্টনার এলেন, ইউসুফ, লন্ডন থেকে আগত এক বুদ্ধিদীপ্ত ও আত্মবিশ্বাসী ব্যবসায়ী। প্রথম মিটিংয়েই তিনি লায়লার উপস্থাপনায় মুগ্ধ হয়ে বললেন, মিস লায়লা, আপনার চিন্তা অসাধারণ। এই প্রজেক্টের মুখ হতে পারেন কেবল আপনি গিয়ে। করিমের বুকের ভেতর হালকা ব্যথা উঠল, কিন্তু কিছু বলল না। ইউসুফ ধীরে ধীরে লায়লার কাছে আসতে লাগল, কখনো প্রশংসা, কখনো সন্তানের জন্য উপহার। লায়লা সবকিছু নির্লিপ্তভাবে গ্রহণ করলেও তার চোখে এক ধরনের সম্মান ফুটে উঠছিল ইউসুফের জন্য। করিম ভেতরে ভেতরে বুঝতে পারছিল, এটা আর শুধু ব্যবসার প্রতিযোগিতা নয়, এটা ব্যক্তিগত সংগ্রামও। সময় গড়াল। একদিন রাতের ঝড়ো বৃষ্টিতে লায়লার সন্তান হঠাৎ ভয়ঙ্কর জ্বরে আক্রান্ত হল। আতঙ্কে প্রথমে ডাক্তারকে ফোন দিলেও রাস্তা জলমগ্ন থাকায় সাহায্য পাওয়া দেরি হচ্ছিল। ইউসুফ তখন বিদেশে, ফোনে যোগাযোগ সম্ভব হল না। অবশেষে লায়লা কাপা কণ্ঠে করিমকে ফোন করল। করিম, আরাফাতের জ্বর এক শূন্য চার ডিগ্রি। আমি কিছু বুঝতে পারছি না গি। আমি আসছি গি। মাত্র বিশ মিনিটে করিম ভিজে কাপড় নিয়েই হাজির হল। শিশুটিকে কোলে তুলে দ্রুত হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার জানালেন, আর এক ঘণ্টা দেরি হলে অবস্থা ভয়ঙ্কর হতে পারত গি। করিমের চোখে তখন বৃষ্টি আর অশ্রুর ভেদাভেদ মুছে গিয়েছিল। সে শিশুটির কপালে হাত রেখে বলছিল, আমি আছি বাবা, সবসময় থাকব। পরদিন হাসপাতালে জানালার পাশে দাঁড়িয়ে লায়লা ধীরে বলল, করিম, গতকাল আমি খুব ভয় পেয়েছিলাম। তখনই বুঝলাম সত্যিকারের সম্পর্ক সেই যা কঠিন সময়ে পাশে দাঁড়ায়, ডাকা ছাড়াই গি। করিম তার দিকে তাকাল। এর মানে কি? লায়লার চোখে ছিল দ্বিধা। এর মানে আমি আর অতীতের ক্ষত বাঁচিয়ে রাখতে চাই না। যদি নতুন পথ শুরু করতে হয়, তবে সেটা হবে আস্থা দিয়ে, পুরনো দাগ দিয়ে নয় গি। কয়েক মাস পর একটি ছোট্ট অনুষ্ঠান হল। না কোনো জাঁকজমক, না কোনো আলোকসজ্জা। কেবল পরিবার, কিছু কাছের বন্ধু, আর মাঝখানে দাঁড়িয়ে হাসছিল এক ছোট্ট শিশু, তার মা বাবার মাঝখানে। ইউসুফও এসেছিল। সে এগিয়ে এসে হেসে বলল, তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছ লায়লা। সুখী থেকো। ভালোবাসা মানে শুধু আনন্দের মুহূর্ত ভাগ করা নয়, বরং দুঃসময়ে হাত ধরে রাখা গি। সেদিন লায়লা বুঝল, সম্মান আর বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক টেকে না। ভালোবাসা টিকে থাকে কেবল তখনই, যখন দুজন মানুষ একে অপরের পাশে দাঁড়াতে শেখে, যে কোনো পরিস্থিতিতে। বন্ধুরা, এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন গল্পে।